আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রত্যেককে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা ভালোবাসা। আজকে আমি লইট্টা মাছ রান্না করব। এই ফার্স্ট টাইম আমি লইট্টা মাছ রান্না করতেছি, আর কখনো রান্না করি নাই, তবে খেয়েছিলাম কক্সবাজার গিয়ে। তো আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। তো বাইরে গিয়েছিলাম, লইট্টা মাছ চোখে পড়লো, নিয়ে আসলাম যে নিয়ে আসি। তো লইট্টা মাছগুলো কেটে নিয়েছি আমি, কেটে চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, রান্নার রেগুলার তেল। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। আমি যখন ফার্স্ট টাইম লোট্টা মাছ খেয়েছিলাম, কক্সবাজারে ঘুরতে গিয়ে খেয়েছিলাম হোটেল থেকে। তো তারা কিভাবে রান্না করেছে জানি না, আমার রান্নাটা মনে হয়েছে তাদের চেয়েও অনেক বেশি টেস্ট হয়েছে। তো আমি 1 চামচ পরিমাণ দিয়েছি আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা পেঁয়াজ কুচির সাথে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। যখন আমি কক্সবাজারে খেয়েছিলাম, লইট্টা মাছের রান্না আমার কাছে অনেক মজা লেগেছিল। লইট্টা শুটকি খাওয়া পড়ে, কিন্তু কখনো মাছ খাওয়া পড়ে নাই। তো আমি আজকে রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম যে রান্নাটা কেমন হবে, আমি তো কোনো সময় রান্না করি নাই, মজা হয় কিনা। তো অনেক বেশি মজা হয়েছিল। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1.5 চামচ, ধনিয়া গুঁড়া আধা চামচ, 1 চিমটি পরিমাণে জিরা গুঁড়া দিয়েছি আর 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণটা কম দিয়েছি কারণ লইট্টা মাছটা আমি লবণ দিয়ে অনেক বেশি মেখে লেবু দিয়ে ধুয়ে নিয়েছি, যেন কোনো কাঁচটা গন্ধ না থাকে। গরম পানি দিয়ে আমি সবসময় যে কোনো মাছ গরম পানি দিয়ে লবণ দিয়ে, লেবু থাকলে লেবু দিয়েও ধুয়ে নেই, যেন একটা আইসটা গন্ধ থাকে ওটা চলে যায়। তো লইট্টা মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। তো যখনই একটু সিদ্ধ হয়ে আসছে তখনই দেখলাম যে নাড়া দিতে গেলে ভেঙে যায়, তখন আমি আর নাড়া দেই নাই। আর রসুন আমার খুব ফেভারিট, আমি 2-3 কোয়া রসুন দিয়ে দিলাম আর 4-5টা মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। আমি যখন মাছ নিয়ে আসছি, আমার শ্বশুর বলে, "এটা কোনো মাছ হলো? এই মাছ মানুষে খায়? বাবার বাড়িতে যাইয়া খাইতে পারো না?" তো আমি আবার শ্বশুরকে হাসতে হাসতে বললাম, "বাবার বাড়িতে খাবো কেন? আপনিও তো বাবা, আপনার বাড়িতেই খাবো।" তো যাই হোক, রান্না করলাম।
তারপর আমার শ্বশুর আর আমার শাশুড়ি অন্যরকম মানুষ, তারা যেটা খাবে না তো খাবে নাই, টেস্ট করেও দেখবে না। তো আমি খেয়েছি, আর আমার একটা দেবর ছিল, খালাতো দেবর আসছিল, তো সেও খেয়েছে, তো ভালোই বলল, রিভিউ ভালোই দিয়েছে। এবং আমার দুই মেয়েকেও খাওয়ালাম। মাছটা তো অনেক নরম তুলতুলে, আর কাঁটাগুলো অনেক নরম। কে কে লইট্টা মাছ খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি যখনই দেখলাম মাছটাকে নাড়া দেওয়া যায় না, তাই আমি ঢেকে দিয়ে 10 মিনিটের মতো চুলা আঁচটা লো করে কুক করেছি, যেন মশলা ভালোভাবে মাছের ভিতরে ঢুকে এবং মাছটা ভালোভাবে কুক হয়। তো প্রায় হয়ে আসলে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা ছাড়া তো এই মাছটা আমি মনে করি রান্নাটাই বৃথাই। ধনিয়া পাতাই 100-তে 100 টেস্ট নিয়ে আসে। ধনিয়া পাতা দিয়ে আমি একটু খুন্তি দিয়ে নিচের দিকে আলতো করে নাড়া দিয়েছি, যেন মাছের না ভেঙে যায়, সাবধানতার সাথে। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দিবেন রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা, রান্নাটা দেখতে যতটা না লোভনীয়, খেতে তার চাইতে বেশি মজা হয়েছিল। আর আমার কাছে মনে হয় সবচাইতে কম দামি মাছ লইট্টে মাছ, 200 টাকা কেজি। বাকি মাছ কেমন আমি জানি না, আমি তো সবসময় কেনাকাটা করি না। আর আমি একটু বাহিরে গিয়েছিলাম বিধায় মাছটা কিনে নিয়ে এসেছি। এখন আমি খাবারের জন্য পরিবেশন করে নিলাম। আমার রান্নাটা কেমন হলো বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, প্রত্যেককে জানাচ্ছি প্রাণ ঢালা ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ বন্ধুরা।